গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi-তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও চলছে মোটামুটি ওই আছি তোমাদের আশীর্বাদে। তো সকালটা শুরু করে দিলাম একটা নতুন দিন নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের সবাইকে জানাচ্ছি আমার অনেক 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 ভালোবাসা। সবাই একটু সাপোর্ট করো, দুটো বাচ্চার পাশে থেকো, আমার পাশে থেকো। শরীরটা মোটেই কদিন ভালো যাচ্ছে না, দেখছো মুখ টুকগুলো ফুলছে, বুঝতে পারছি না কি হচ্ছে। সবাই বলছে মুখ টুকগুলো ফুলছে, একটা ভালো ডাক্তার দেখাও। হ্যাঁ, বুঝতে পারছি না। তো যাই হোক, আজকের হচ্ছে আয়ুষের রেজাল্ট, সেই চিন্তা নিয়ে খুবই রয়েছি আমি। তো আমাদের তো সব কিছুই করতে হবে, ঘুমোলে তো চলবে না, ঘুম বলে আমাদের সেরম কিছুই নেই, বুঝলে তো। তো দেখো চোখে ঘুম ভর্তি, কিন্তু মনের জোর করে উঠতে হবে যে তাড়াতাড়ি করে উঠে আমায় 9টার মধ্যে আয়ুষের স্কুলে পৌঁছতে হবে। আমি যদি ভাত তরকারি না করে যাই তাহলে হয়তো বাচ্চা দুটোর বাবার কিছু খাওয়াই হবে না। হ্যাঁ, ওর বাবা রান্না পারে, কিন্তু শুধু হ্যাঁ কষাতে পারে। ওর বাবা হচ্ছে মশলা টশলা সেরম দিতে পারে না, সে মশলা টশলাগুলো আমাকে দিতে হয়। আর এইখানে দেখো চাল প্রায় বাড়ন্ত। তো যেটুকুনি চাল ছিল সেইটুকুনি চাল দিয়ে আমি ভাতটা করে নিচ্ছি, কারণ একটাই মাথায় মানে খেলছে যে আমায় 9টার মধ্যে আয়ুষের স্কুলে যেতে হবে, কারণ হচ্ছে 9টার সময় আয়ুষের রেজাল্ট বেরোবে। আর শরীরটাও এদিকে ভালো লাগছে না, শরীরটাতেও মনে হচ্ছে প্রচুর কষ্ট হচ্ছে। হ্যাঁ, কিরম একটা মানে হজম ঠিক হচ্ছে না। আসলে তো ঘুমই নেই, ঘুমই তো ঠিকঠাক হচ্ছে না। দোকান থেকে আসি, এসে আবার ধরো রান্না করতে হয়, রান্না করে ধরো হ্যাঁ শোবো, তার মধ্যে শুতে শুতে একটা ছেলে মেয়েদের পরিষ্কার করতে, এঁটো পাততে, বাসন কোসন আবার ঠিকঠাক রাখতে, ঘুমোতে ঘুমোতে আমার একটা বেজে যায়। একটা বেজলেই কি শোয়া যায়? সঙ্গে সঙ্গে আমার ছেলে মেয়েরা আছে, সঙ্গে সঙ্গে কি তারা শুতে দেবে? তাদের না ঘুম পাড়িয়ে আমার শোয়া নেই। তো বন্ধুরা দেখো, মানে আগের দিন রাত্রিবেলায় গিয়েই গ্যাসটা সব মুছে একেবারে রেডি করে রেখেছিলাম, যেহেতু আমাকে 9টার মধ্যে সব রান্না বান্না করে চলে যেতে হবে। একবারে গ্যাসটার কি হাল হয়েছিল, মানে গ্যাসটাকে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, বাসন টাসন সব কিছুই মেজে আমি একেবারে রেখে দিয়ে হ্যাঁ রেখে দিয়েছিলাম, যাতে আমার ঘুম থেকে উঠলে কোনো অসুবিধা না হয়। একেবারে হাতের সামনে সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম। আর ভাতটা চড়াতে চড়াতে আমি এই জানলাটা খুলে দিলাম, এই আমার রান্নাঘরের জানলাটা। রান্নাঘরের জানলা থেকে না প্রচুর সুন্দর একটা হাওয়া আসে জানো তো। আর রান্নাঘরের জানলাটা খুলে দিই, কারণ হচ্ছে ঝাঁসটা না নয়তো ঘরের মধ্যে পুরো হয়ে যায়। আর সকালবেলা রান্নাঘরের জানলাটা খুলতে খুবই ভালো লাগে। আর একটা বিড়াল, হ্যাঁ এখান দিয়ে খুব সুন্দর একটা বিড়াল যাতায়াত করে। আর এইখানে দেখো আমার মা আমাকে প্রায় 5টার সময় উঠে মানে ডেকে দিয়েছে, ও মা ম্যাগি করে দাও, ও মা ম্যাগি করে দাও। আসলে কারণ রাত্রির থেকে ওদের ঠিক মতো খাওয়া হয়নি, কারণ হচ্ছে মাম সোনা হচ্ছে ঘুমিয়ে পড়েছে, সেই জন্য ঠিক করে খাওয়া হয়নি। আর এইখানে দেখো আমি ওই আয়ুষ আর মামের ম্যাগি করে নিচ্ছি, কারণ হচ্ছে ওরা তো আবার স্কুলে যাবে, রেজাল্ট আনতে যাবে, তাই আয়ুষকেও একটু খাইয়ে নিলাম। আর মামকেও তো নিয়ে যেতে হবে, কারণ মামকে তো আর একা রেখে তো যাওয়া যায় না, যদিও একা থাকে কিন্তু যেহেতু আমরা তিনজনে যাচ্ছি, তো ওর বাবা বললো মামকেও নিয়ে চলো, মামও তো স্কুলে আর কদিন বাদে যাবে। আর এইখানে দেখো আমি আগের দিন হচ্ছে আলু, পেঁয়াজ, টমেটো সব কিছুই কেটে রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো আর একটা আলু কেটে রেখেছিলাম, আলুটা হচ্ছে ছেড়ে দিলাম, কারণ হচ্ছে যুক্তি ফুল ভাজবো, যুক্তি ফুল দিয়ে হচ্ছে আলুটা মাখা করব। আমার তো প্রচণ্ড ভালো লাগে বন্ধুরা, জানি না তোমাদের কেমন লাগে। আমার যুক্তি ফুল দিয়ে আলু মাখা খেতে প্রচণ্ড ভালো লাগে, ছোটোবেলা থেকে যুক্তি ফুল দিয়ে আলু মাখা খেতে ভালো লাগে, তারপর হচ্ছে নিম পাতা দিয়ে আলু মাখা খেতে ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। আর এইখানে দেখো আমার ছেলে মেয়ের জন্য ম্যাগি কমপ্লিট হয়ে গেছে, আবার দুজনকে সমান সমান দিতে হবে, একটুখানি যদি কারোর কম বেশি হয় তো তার ঝগড়া চলবে। আর এইদিকে দেখো ফ্রেশ একেবারে যুক্তি ফুল, একেবারে সবুজ, এইটাকে আমি ভাজবো। যুক্তি ফুলের তরকারি আগের দিন করেছিলাম। যারা আমার ফেসবুকে ফলোয়ার্স আছো সেখানে আমি যা যা খাই প্রত্যেক দিনই লাঞ্চই আমি দিই। তোমরা তাড়াতাড়ি যারা আমার ইউটিউবে সাবস্ক্রাইব আছো তারা আমার ফেসবুকে ফলো করে দিও, তাহলে আমার ওখানেও অনেক ভিডিও যায়, ওখানেও তোমরা আমার ভিডিও দেখতে পাবে। আমার ফেসবুক আইডি হচ্ছে manashi Bhattacharya, সবাই সার্চ করবে, সবাই সার্চ করলে পেয়ে যাবে। আর ইনস্টাগ্রামের আইডি হচ্ছে manashi937। তো বন্ধুরা দেখো এখানে আমি হচ্ছে যুক্তি ফুলটা ভেজে নিচ্ছি, আর যুক্তি ফুলটা ভাজার সময় না খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর মাম বলছে মা মা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমি বলছি হ্যাঁ বাবা তোদেরও খেতে হবে। আর এইদিকে আর একটা মাথায় চিন্তা, আয়ুষ আর মামকে হচ্ছে কিডনির ওষুধ শনিবার দিন খাওয়াতে হবে, এই একটা চিন্তা। তা আমি খালি খালি ভুলে যাই, হ্যাঁ এত হেডেক মাথায় থাকে, আর কি মনে রাখা যায় বন্ধুরা বলো, মনে রাখা যায় না।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ।
আমার চোখে দুধ নেই সব।
এবার বেরিয়ে যাবো। এই যে আয়ুষের অবস্থা দেখো, রেজাল্ট কোনো টেনশন নেই, শুয়ে পড়ে কি করছে দেখো। আর এইদিকে দেখো আমার মাম সোনা স্কুল যাবে বলে রেডি হয়ে গেছে আর দাদার সাথে। দুদিন বাদে স্কুল যাবি তো?
হ্যাঁ যাওয়া।
দেখছো লিপস্টিক পরেছে ঠোঁটে, আমি যেহেতু পরেছি ও ওই জন্য পরেছে। এত পাজি মেয়ে। হ্যাঁ,
কেন বাজি মেয়ে হলে কি আমি নাচবো? হ্যাঁ বাজি বাজি মনে করে কি আমি নাচবো? হ্যাঁ বাজি করে কি নাকি আমি কি নাচবো?
আর এদিকে আয়ুষের আবভাবটা দেখো,
পাডু পাডু মেরে মেরে।
ঠিক আছে? তো বন্ধুরা এইসবে বাড়িতে চলে এলাম। আয়ুষের রেজাল্ট বেরিয়ে গেছে, পাস করে গেছে ভালোভাবে। তবে সবকটাই এ পেয়েছে, একটাই বি পেয়েছে।
এই যে রিপোর্ট কার্ড, এই ফাইল দিয়ে দিয়েছে। এই যে এইচপি ঘোষের রিপোর্ট কার্ড, পাশ করে গেছে ভালোভাবে। সোমবার দিন ভর্তি, সোমবার দিন বই দেবে, জানি না কি করব। চলো এবার কাজে চলে যাবো, এই সবে আসলাম, এবার কাজে চলে যাবো। কাজে একটু তাড়াতাড়ি যেতে বলেছে, তাড়াতাড়ি চলে যাবো। চলো, কিছু খাওয়া হয়নি এখনো।
মাছ হচ্ছিলো সকালে, মাছ করবো ভেবেছিলাম, দেখলে তো যুক্তি ফুল করছি মাছ করবো। তারপর শাশুড়ি ফোন করে বললো যে আজ তোদের নামে পুজো দিচ্ছি, তোরা মাছ খাস না, অন্য কিছু কর। তো বর বললো, প্রথমে বললো যে রাধাবল্লভী নিয়ে এসো, কিন্তু রাধাবল্লভী তো প্রচুর খরচা বলে, এক একটা 10 টাকা করে পিস। তো ওই আলু কাটা ছিল, আলু পটল সোয়াবিন দিয়ে ঝোল করেছি, আর ওই যুক্তি ফুল করেছি। জানি না ছেলেমেয়েরা কী খাবে, ভাবছি বাড়িতে গিয়ে রাত্রিবেলা একটু লুচি করে দেবো। আর শরীর টানে গো, আমার শরীর প্রচণ্ড খারাপ বন্ধুরা, জানো না, টেনশানে টেনশানে। এই সোমবার দিন ছেলে ভর্তি হবে, ছেলে ভর্তি হতে প্রায় 16,100 টাকা। আচ্ছা, 5,000 টাকা হচ্ছে বই, সব শুদ্ধ বই। আচ্ছা, আর ড্রেস ফ্রেস আছে তো জানোই, ড্রেস আছে, মামের তো ড্রেস নিতেই হবে। ওই করতে করতে 2-2.5 হাজার টাকা, সব কিছু করতে করতে 2-2.5 হাজার টাকা। আর আয়ুষের জন্মদিনে দুটো ব্যাগ, টিফিন কৌটো আর ওয়াটার বোতল হয়েছে, ওতে হয়ে গেছে, নয়তো আমার ওটা কিনতে হতো। তো যাই হোক, তো সোমবার দিন যাবো, ভর্তি করতে যাব, দেখা যাক কী হয়। মানে পুরো ভিখারি হয়ে গেলাম বন্ধুরা, আর কি বলবো। যা আমার কাছে ছিল সব ছেলে মেয়েকে তো পড়াতে হবে। আর বন্ধুরা, আমি সত্যি মনটা খুব খুশি ওই স্কুলে দিয়ে, কারণ আমার ছেলে প্রথম অবস্থায় যেভাবে ভর্তি হয়েছিল, প্রথম অবস্থায় হাফ ইয়ারলিতেও পুরো বি পেয়েছিল, সব বি, সব বি, সব বি, মানে কিছুই পারতো না, কিছুই লিখতে পারতো না, কিছুই পারতো না। আর অ্যানুয়ালিতে তোমাদের আশীর্বাদে 3টে এ পেয়েছে, একটা বি পেয়েছে, ঠিক আছে। মানে আঁকাটাও ঠিকঠাক, মানে কালার বেরিয়ে গেছিলো, সে হয়তো জানি না, এ পেয়েছে। তো যাই হোক, আমি খুশি হয়েছি আর ভালো লেগেছে আমার। চলো আবার পরে আসছি। বন্ধুরা, অনেক তাড়াতাড়ি আজ দোকানে চলে এসেছি। দোকানে এসে সব মানে পরিষ্কার ঝাড় ঝাড় টাড়া হয়ে গেছে। তো এইসব একটু বসলাম, আর একটা বিস্কুট এনেছি, দেখো খাবো, কারণ আজকে ছেলের রেজাল্ট বেরোলো, কিচ্ছু খেতে পারিনি, প্রচণ্ড খিদে পেয়েছে। তার উপর আজকে দেখো না মনটা প্রচণ্ড খারাপ। হ্যাঁ, মনটা প্রচণ্ড খারাপ। আজকে হচ্ছে আমার এতে মানে আমার ক্যানিংয়ে হচ্ছে শেতলা পুজো। হ্যাঁ, তো প্রত্যেকবারই যাই, তোমরা তো জানো অনেকেই, যারা আমার পুরোনো ভিউ আওয়ার্স তারা তো অনেকেই জানো, সেখানে যাই, গিয়ে পুজো টুজো দিই। তো মাছ হচ্ছিল।
চলো তোমার একটু ওয়েদারটা দেখিয়ে দিই বাইরে কি বিচ্ছিরি ওয়েদার দেখো, বাইরেটা পুরো স্যাঁতস্যাঁতে ওয়েদার। চলো দেখিয়ে দিই বাইরের ওয়েদারটা, বিচ্ছিরি ওয়েদার হয়ে রয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, সবাই কি করছো বলো? এখন বাজে হচ্ছে প্রায় ৫:৪৫। এবার আমি সন্ধ্যা দেব। মাথা খারাপ হয়ে যাচ্ছে। আয়ুষ সোমবার ভর্তি, বই দেবে কত, প্রায় 20-30 হাজার টাকা লাগবে। ভালো লাগছে না। আর মামিরও আছে ওর সাথে, শুধু আয়ুষের নয়। ওই জন্য জানি না কি করবো, চিন্তায় পাগলা হয়ে যাচ্ছি বন্ধুরা। তোমাদের আশীর্বাদে যাই হোক আয়ুষটা ভালোভাবে পাশ করেছে। আর দেখো মেঘলা করে রয়েছে, এই দেখো মানে সন্ধে সন্ধে হচ্ছে, দেখতেই পাচ্ছ। চলো ঈদের শাড়ির কালেকশান নিয়ে আসবো, দেখবে। হ্যাঁ ঠিক আছে, একটু সাপোর্ট করো, কমেন্ট করো। আর যাদের যাদের শাড়ি পছন্দ হয় তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাও। টাটা। গুড ইভিনিং বন্ধুরা, সবাই কি করছো? আর এখন বাজে হচ্ছে ৫:৪৫, এবার সন্ধ্যে দেবো। তো আয়ুষের তো হচ্ছে আজ রেজাল্ট বেরোলো, তো সোমবার দিন ভর্তি, জানি না কি করে টাকা অ্যারেঞ্জ করবো। সোমবার দিন ভর্তি, সোমবার দিন বই দেবে। আর সংযুক্তার ড্রেসটা কবে দেবে জানি না। আয়ুষের তো ড্রেস কিনতে হবে না, আয়ুষের আছে, সংযুক্তারটাই শুধু কিনতে হবে। আর কবে ড্রেস দেবে সেটাও হয়তো পরে জানিয়ে দেবে, কারণ এপ্রিল মাস থেকে স্কুল আরম্ভ হচ্ছে। আর ভাবি সাইকেল নিয়ে তো আমাদের যাতায়াত করতে হবে, তো সাইকেলটা ভাবছি সামনে একটা ওই এ লাগিয়ে নেবো, ওটাই কী বলে এ মতো, ওই বাস্কেট মতো, কারণ বাইপাসে যাবো দুজনের তো প্রচণ্ড রিস্ক, তোমরা জানোই। আর ওতে সংযুক্তার ব্যাগটা রেখে দেবো, আয়ুষেরও যদি ব্যাগটা ঢোকে ওতে রেখে দেবো। আর পাদানি একটা লাগিয়ে নেবো, কারণ স্পোকেতে দুজনেরই দুবার পা ঢুকে গেছে স্পোকেতে। অ্যাক্সিডেন্ট যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট করতে পারে, খুব রিস্ক হয়ে যাবে। তো ওই একটা পাদানি লাগিয়ে দেবো। আর ওইটুকুনি সিটের মধ্যে তো হয় না, দেখি যদি গদি ফদি একটা যদি লাগানো যায়, সেটা দেখি একটা চেষ্টা করছি যদি গদি ফদি একটা লাগানো যায়। এই করেই এখন চালাতে হবে, যতক্ষণ না নিজের পায়ে দাঁড়াবো ততক্ষণ তো একটা স্কুটি করলে খুবই সুবিধা হতো, ততক্ষণ তো স্কুটি করতে পারবো না, রিক্সেই যেতে হবে, জীবন রিস্ক নিয়ে যেতে হবে ঝড় বৃষ্টি জলে। তো যাই হোক, ভালো স্কুলে পড়তে গেলে তো একটু তো কষ্ট করতেই হবে তো বন্ধুরা, আমাদের মতো গরিবদের তো সব কিছু তো আর বাবার উপর নির্ভরশীল করলে হবে না, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো নিজেকেও কিছুটা কষ্ট করতে হবে, তাই তো। চলো, চিন্তায় পড়ে গেছি, তোমরা একটু সাপোর্ট করো, একটু তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে হয়তো তোমরা যদি আমার ফ্যামিলিতে আমার মেম্বার হচ্ছ, সবাই যদি একটু একটু করে ফুল ভিডিও আমার যদি দেখো, তাহলে এতদিন আমি আমার 3 বছর 4 বছর ধরে ব্লগ করছি, এতদিনে হয়তো আমি অনেক দূর এগিয়ে চলে যেতে পারতাম, কিন্তু তোমরা আমার ঠিকঠাক ভিডিও দেখছো না, কিছুই না। তো চলো সন্ধে টন্ধে দিয়ে নিই, আবার পরে আসছি। আজকে আমাদের এখানে আবার রক্ষা কালী পুজো, তো দেখি যাওয়ার ইচ্ছা আছে, যদি যাই তোমাদের কাছে শেয়ার করবো, আর যদি না যাই তো বাড়ি চলে যাবো, বাড়ি গিয়ে আজকে লুচি করতে হবে। হ্যাঁ, কারণ আমাদের নিরামিষ, এখানে তো আমাদের বললাম আমাদের আজ শীতলা পুজো, নিরামিষ। তো দেখা যাক বাড়িতে যাই, দেখি লুচি আর কি করি, সব যেটি যাই করি না কেন তোমাদের কাছে শেয়ার করব। হ্যাঁ চলো সন্ধ্যেটা দিয়ে নিই, আবার আসছি পরে। তো বন্ধুরা দেখো, ছেলে মেয়েকে নিয়ে রক্ষাকালী ঠাকুর দেখতে চলে এলাম। বাজি পোড়ানো, এই দেখো বাজি পোড়াচ্ছে, মাকে দেখে যাব। ছেলে মেয়ে নতুন জীবন শুরু করছে, হ্যাঁ ও নতুন ক্লাস হলো, ও নতুন ভর্তি হলো। আর কাকা মাকে ফোন করলাম, ওরা পুজো দিতে আসবে, ওরা কাকা বললো আমরা মন্দিরে চলে গেছি, তো ওই জন্য আমরাও টোটো ধরে মন্দিরের কাছে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ মোটামুটি ভিড়ই হয়েছে ভালো। আর এসে শুধু কাকা মাকে এসে খুঁজছি যদি ক্যামেরা বন্দি করা যায়, তো কাকা বাবা মাকে দেখতেই পেলাম না। আর ছেলে মেয়ে এখানে মামের প্রচণ্ড বায়না, মানে বায়নার শেষ নেই, যা দেখছে তাই বায়না করছে। হ্যাঁ প্রচণ্ড। আর ওখানে বেলুন ঝুলছে, ওই সেই হাতি, মানে হাতি না, সেই বাঘ ফাঘগুলো ঝোলে না, সেই দেখে প্রচণ্ড বায়না করছে। আমি বলছি দাঁড়া ঠাকুর দর্শন করি তারপর। আর ওখানে কাকা আর মাকে খুঁজছি, কাকা আর মাকে তো দেখতেই পাচ্ছি না কোথায়। আর এইদিকে দেখো এখানে ভিড়, প্রচণ্ড ভিড়, এখানটা এবার ঢুকবো আমরা, ঢুকে ঠাকুর দর্শন করার একটা চেষ্টায় আছে। আর যেহেতু ছেলে মেয়ে দুটো আছে, মানে ভিড় দেখেছো প্রচণ্ড ভিড়। আর ওই যে ধরো গেট, ওই গেট দিয়েই ঢুকবো, আর সবাইকে দর্শন করতে দিচ্ছে।
আর খালি খালি বলছিল তাড়াতাড়ি যারা দর্শন করা তাড়াতাড়ি দর্শন করে নিন, নয়তো গেট বন্ধ হয়ে যাবে। সেই জন্য একটু তাড়াতাড়িও করছিলাম যে মাকে একটু দর্শন করব। হ্যাঁ, আর যেহেতু বাজি পোড়ানো, আমরা যেই সময় গেছি সেই সময় হয়তো বাজি পোড়ানো মানে লাস্ট পজিশনে, বুঝলে তো। তো যেটুকুনি পেরেছি সেটুকুনি তুলেছি। আর এইদিকে দেখো ঠেলে ঠুলে একেবারে মার মানে ঢুকে পড়েছি। হ্যাঁ, দূর থেকেই তুলছি মার ছবি, দেখতে পাচ্ছ তোমরা? একটু ভালো করে দেখো, তোমরা দেখতে পাবে বন্ধুরা। হ্যাঁ, মাকে দেখতে পাবে। তো যাই হোক, এই দেখো মাকে পরিষ্কার। এবার দেখো খুব কষ্ট করে তোমাদের কাছে মাকে তুলে ধরলাম। যা যা পাওনার মার কাছে চেয়ে নিও, সুস্থ রেখো মা, সবাইকে রক্ষা করো, সবাইকে রক্ষা করলে। আর এইদিকে দেখো বেশি কিন্তু দাঁড়াতে দিচ্ছে না, এখানে বেরিয়ে পড়েছে। আর মামের বায়না শেষ নেই। আর ঠান্ডা ঠান্ডাও পড়েছিল, ছেলে মেয়েগুলোর গায়েতে তো সেরকম কিছু দিয়ে যায়নি, আর ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর এইদিকে দেখো মাম দেখো ওই যে বেলুন দেখেছে আর বায়না করছে, ওই যে দেখতে পাচ্ছ তোমাদের, ওই যে পাশে দেখো জুম করে দেখাচ্ছে, ওই যে হলুদ সব ওই যে দেখাচ্ছে মা বেলুন। মানে এর এত বায়না এত হয়েছে না, অবশ্য এই বয়সে আয়ুষও ছিল, এই 3 বছর বয়সটাতে বহুত বায়না, মানে বায়না হয়। এই আয়ুষও এই বয়সে প্রচুর বায়না করেছে, একটু 5 বছর হতে একটু ঠান্ডা হয়েছে, এবার এ শুরু করে দিয়েছে।
দেখো বন্ধুরা, ফেরার পথে এগুলো বাজার করে এনেছি। হ্যাঁ, এই যে একটা চানাচুরের প্যাকেট, এগুলো তো লাগে কেন ওদের স্কুল হচ্ছে, একটা বিস্কুট, আচ্ছা একটুখানি চিনি এনেছি দেখো, আর একটুখানি চিনি।
তো চলো
আর ওরা বিকেলে খায় চানাচুর, ওই জন্য চানাচুর নিয়ে এলাম। আর এই একটা চাউয়ের প্যাকেট এনেছি, একটু পাঁপড়, তিনটে মাত্র কফি। আর তোমাদের যেটা স্পেশাল জিনিস দেখায় সেটা হচ্ছে আমার বাবা এনেছে, হচ্ছে কৃষ্ণ কালী মার ওখানে গেছিলো যারা, তো কৃষ্ণ কালী মার ওখান থেকে বাবাকে আনতে বলেছিলাম মিহিদানা, এই দেখো বর্ধমানের মিহিদানা দিচ্ছি।
একটু বেলুন ফুলিয়ে দেবে? এটা একটু বেলুন ফুলিয়ে দেবে?
বাবার কাছে যা, বাবার কাছে, বাবার কাছে যা।
আমি তো এটা করতে পারি না, একটু ফুলিয়ে দেবে?
তুমি বলেছো ভালোভাবে পাস করে গেছো, সবাইকে বলেছো, সবাইকে বলেছো। এইখানে দেখো, দেখো এই যে সীতাভোগ, বর্ধমানের সীতাভোগ। তো এইগুলোই খাবো আমরা। না ব্যাগ আমার কাছ থেকে নিয়ে আস। তো বন্ধুরা এই সবে বাড়িতে এলাম, তো দেখতেই পাচ্ছ যে বাজার টাজার করে নিয়েছি। কালী পুজো গেছিলাম, রক্ষা কালী পুজোর সময় এখন এবার শুয়ে পড়বো। আর এটা আমাদের নিরামিষই বললাম, শ্বশুর বাড়িতে পুজো, আজ আমাদের এমনিতে নিরামিষ। তো এইগুলো খেয়েই শুয়ে পড়বো। ওদেরকে দুধ করে দেবো, দুধ আর বিস্কুট দিয়ে দেবো, দিয়ে কিডনির ওষুধ। দাঁড়াও তোমাদের দেখাই কিডনির ওষুধটা।
দাঁড়াও, এই যে কৃমির ওষুধ আয়ুষ্মানের, আর এটা হচ্ছে আমাদের। এই যে শরীর আর টানছে না, কিছু করতে পারবো না বন্ধুরা। আর যা ছিল পয়সা সব বাজার করে নিয়েছি, যেগুলো আমাদের লাগবে। তাছাড়া নিরামিষ বাইরে কি খাবো, তাই ভাবলাম বাজারটা করে নিই এই পয়সায়। তো বন্ধুরা আজকের ভিডিও
মামা এটা বেঁধে দাও না, মামা এটা বেঁধে দেবে, নিয়ে খেলবো।
এই দেখো মাম বেলুন ফেলেছে, এই যে।
মামা এটা বেঁধে দাও না, এটা এসে নিয়ে খেলবো।
ও বেঁধে দেবো, বেঁধে দেবো, বেঁধে দেবো।
হ্যাঁ।
হ্যালো বলে দিয়েছো? এই সাবস্ক্রাইব করে দিতে বলেছিস? তো বন্ধুরা চলো এবার শুয়ে পড়বো। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটা টিপে দিও যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
মামা এটা বেঁধে দেবে মা, মামা এটা বেঁধে দাও না মা,
তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে গেলাম আবার নতুন দিনে নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে, ঠিক আছে?
মা এটা বেঁধে দাও।